পশ্চিম মাঠে সেই সজল খালাসি ভাইয়ের পেঁপের বাগানে আসছি। তো এখন আমরা তার কাছে জানবো কিভাবে পেঁপে চাষ করলে ভালো হয় বা এটা কতদিনে পেঁপে মানে বিক্রি করা যায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো পেঁপে চাষ করছেন, এটা কতদিনে মানে আপনার লাগানোর পর কয় মাস পর বিক্রি করা যায়?
আসলে পেঁপে হলো অক্টোবরের 25 তারিখে আমি লাগাইছি, তো তার 3 মাস পরে ফুল ফল ভরপুর আসছে। বর্তমানে পেঁপের বাগানের বয়স হলো 6 মাস। এই 6 মাসে আমি দেখা যায় 2000 কেজির মতো বিক্রি করছি। আর দেখেন একেবারে নিচে থেকে এখান থেকে আমি হারভেস্ট করছি, তারপরে ইনশাল্লাহ এত পেঁপে আছে।
হুম।
এই হচ্ছে অবস্থা।
আচ্ছা, এই পেঁপেটা কয় মাসের ভিতর ধরে আর কি?
পেঁপেটা মূলত আপনি 6 মাসের মাথায় হারভেস্ট করতে পারবেন কাঁচা পেঁপে।
তাই না? এটার নাম কি, জাতটার নাম কি ভাইয়া?
এটা হলো এই ঐতিহ্যবাহী বগুড়ার রুবেল ভাইয়ের শাহী পেঁপে।
শাহী পেঁপে।
হ্যাঁ, আমি আসলে ইউটিউব দেখা, রুবেল ভাইয়ের ভিডিও দেখাই আমি আসলে এই কাজটা, এই বাগান করার জন্য উৎসাহিত হয়েছি। তো রুবেল ভাইয়ের কাছ থেকে আমি চারাটা নিছি। রুবেল ভাই আমার যে জাতের কথা বলছে শাহী জাত, এই শাহী জাতটাই আমাকে দিছে। ধন্যবাদ, ধন্যবাদ রুবেল ভাইকে যে সে তার কথা রাখছে এবং তার কথার যে মিল সেটা আমি পাইছি ইনশাল্লাহ।
পাইছেন। তাই পেঁপে চাষ করতে গেলে মানে কি কি সার ব্যবহার করতে হয়?
ভাই আসলে পেঁপে চাষের বৈশিষ্ট্যটা হচ্ছে, প্রথম আমি 4টা চাষ দিছি, 2 টলি দিছি জৈব সার। এটা হচ্ছে হলো চাষের সময় আমি জৈব সার দিছি, হালকা কিছু এমওপি, ডিএপি এই সমস্ত সার দিয়ে চাষ দিয়ে তারপরে হলো আমি পেঁপে গাছ রোপণ করছি। এরপর মাঝে মাঝে জৈব সার দিছি আর মাঝে মাঝে
তো পেঁপের এই যে একটা সাইজ দেখতাছি,
হ্যাঁ মাশাআল্লাহ। এই যে পেঁপেটা আপনারা দেখতেছেন এটা তো 5 কেজির কম হবে না ইনশাআল্লাহ, 5 কেজি তো হবেই।
এ তো বেকায়দায় বড় সাইজ ভাই। সর্বোচ্চ এটা কত কেজি পর্যন্ত হয় আর কি পেঁপে
এটা আসলে আমি তো নতুন, রুবেল ভাই বলছে যে 5 থেকে 7 কেজি পর্যন্ত পেঁপেটা হওয়া সম্ভব।
হয়?
হ্যাঁ, এই দেখেন বর্তমানে এই যে গাছের প্রথম যে একটা পেঁপে এটা আমি রাখছি, বেচনের জন্য রাখছি। তো এই পেঁপেটা আনুমানিক 5-6 কেজি আছে।
তা এর থেকেও বড় হয় না?
হ্যাঁ ইনশাআল্লাহ 7 কেজি পর্যন্ত এই পেঁপেগুলি বড় হয়।
হয়। পেঁপে চাষ মানে খরচা কম লাভ বেশি, তাই না?
হ্যাঁ, এই মনে করেন 1 বিঘা জমিতে, 33-এর 1 বিঘা জমিতে মনে করেন 400 গাছ লাগানো যায়।
হুম। ভাই, এটা কত ফিট পর পর মানে গাছ লাগাইতে হবে?
এটার সিস্টেম হচ্ছে আমি দিছি হলো লাইন লাইন বাই লাইন হলো 4 হাত, আর
4 হাত না? ফাঁক
ফাঁক দিছি হলো 4 হাত, 4 হাত 4 হাত স্কোয়ার করে আমি ব্যাক করছি।
4 হাত। আচ্ছা, এই যে আমরা পেঁপে গাছের ভিতর দিয়ে আবার দেখতেছি যে ভাই আপনার পুরুষ পেঁপে গাছও আছে আর কি। পুরুষ পেঁপে গাছ কেন রাখছেন এই যে মদ্দা গাছগুলো?
হ্যাঁ, এটা হলো 400 পেঁপে গাছে এমনিতেই আমার দেখা যায় 50টার মতন পেঁপে, মর্দা পেঁপে লাগবে। এটা পেঁপে গাছেও পেঁপে হয়, এই যে দেখেন কত সুন্দর পেঁপে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে পুরুষ পেঁপে গাছও দেখতাছি কত সুন্দর, মাটি থেকে একবারে গাছ পর্যন্ত ফুল ফল ভরে গেছে আর কি।
হ্যাঁ
আচ্ছা, পেঁপের বাগানের ভিতর দিয়ে আর কি চাষ করা যায়? আপনি তো করছেন দেখতেছি, এটা কি চাষ করছেন?
হ্যাঁ, পেঁপে গাছের ভিতর দিয়ে আমি হলো আদা দিয়ে দিছি।
এই যে দেখা যাইতেছে
এই যে যে লাইনগুলি 6 হাত 6 হাতের যে গ্যাপ আছে, এই গ্যাপটা আমি খালি রাখি নাই, কারণ আমিও চেষ্টা করছি যে আদা লাগানোর, কিংবা আদা লাগাইছি।
আদা দিয়ে দিয়েছেন না? হ্যাঁ। হুম হুম হ্যাঁ।
এখন মালিক যদি দয়া করে ইনশাল্লাহ আদাও যদি ভালো ফলন হয়, এরপর আমি আরো ব্যাপকভাবে এই আদা চাষও করবো আর কি।
হুম, মানে আপনি পেঁপে গাছের ভিতর দিয়ে আপনি আদা চাষও করবেন।
হ্যাঁ
আবার দেখা যাইতেছে যে পেঁপে গাছের ভিতর দিয়ে আপনি মরিচ গাছও চাষ করছিলেন, কিন্তু মরিচ মনে হয় এখন শেষ পর্যায়ে আর কি।
হ্যাঁ, মরিচ, তারপর পিঁয়াজ লাগাইছিলাম, তো পিঁয়াজ থেকেও আমার ইনশাল্লাহ প্রায় 7-8 মণ পেঁয়াজ হয়েছে।
পেঁয়াজও লাগাইছেন।
এরপর
এক সেরায় আপনি কত হাজার টাকা বিক্রি করছিলেন এই জায়গা থেকে?
পেঁপে, হ্যাঁ পেঁপে ছেড়া প্রথম ছেড়ায় আমি প্রায় 30,000 টাকার মতন পেঁপে বিক্রি করছি, 52 শতকের 1 বিঘা জমি, 52 শতকের।
প্রথম সেরাটা যখন দিছিলেন? এক বিঘা জমি। আচ্ছা, পুরা ক্লিয়ার ভাবেই ভাই বুঝিয়ে দিয়েছে, কারণ অনেকে বুঝতে কষ্ট হয়। দেখেন পেঁপের সাইজ কত বড় সাইজ।
আমি বলবো না যে এটা আমার জাত, এটা বলার কোনো কারণ নাই। কারণ রুবেল ভাই অরিজিনালি একজন ভালো মানুষ, অত্যাধিক ভালো মানুষ।
হুম হুম।
সে এই জাতটা সঠিকভাবে দেওয়ায়, এই জন্য রুবেল ভাইয়ের জন্য দোয়া রইল।
আচ্ছা, এখান থেকে যদি আপনি কেউ পেঁপে নিতে চায় বা চারা নিতে চায়, আপনি কি দিতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ। এই যে এদিকে দেখেন আপনি, এই যে সাইজের সবচানে বড় বড় যে পেঁপেগুলি আছে, এগুলি আমি পাকানোর জন্য রেডি করে, চারার জন্য রেডি করতেছি।
হুম,
তো ইনশাল্লাহ নিজেও আগামীতে আরো বাড়াবো, আমারও লাগবে।
চাষ বাড়াবেন, পাশাপাশি আবার মানুষকেও দেবেন,
এই পাশাপাশি যদি কেউ চায় তাকে দিতে পারবে ইনশাল্লাহ।
দিতে পারবেন। অনলাইনে ঠিকানা দিলে আপনি টাকা দিলে ঠিক ওই জায়গায় পাঠাই দিতে পারবেন, এই তো?
হ্যাঁ ইনশাল্লাহ পারবো।
ইনশাল্লাহ। আপনারা যদি কেউ এই পেঁপের চাষ করতে চান বা পরামর্শ নিতে চান বা লাগাতে চান, তাহলে সজল খালাসী ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ
আমরা এখন সজল ভাইয়ের কাছ থেকে নাম্বার নেব মোবাইলের, যাতে আপনারা যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, আমার নাম্বার হচ্ছে 01763830038।
আচ্ছা, এই নাম্বার আপনারা যোগাযোগ করলেই পেঁপে চাষের পরামর্শ নিতে পারবেন।
হ্যাঁ, এই যে আসলে এই যে এইগুলি চারার জন্য রেডি হইতেছে।
রেডি হইতেছে রুবেল ভাইয়ের পেঁপের জাত, এটা খুব উন্নত মানের একটি জাত, হাইব্রিড জাত। আপনারা এই জাত নিবেন, নিতে পারেন তাড়াতাড়ি। জাতটা অনেক সুন্দর দেখতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।